ফোনে অ্যাপ ডাউনলোড করে ঢুকতে গেলেই নানা পারমিশন দিতে হয়। কন্ট্যাক্ট, গ্যালারি, ক্যামেরা, স্টোরেজের অ্যাক্সেস প্রায় সব অ্যাপই চায়। আর এগুলোর অ্যাক্সেস পেয়ে বিভিন্ন অ্যাপ চাইলেই নজরদারি শুরু করতে পারে, এমনকি অজান্তেই আপনার তথ্য চুরি করতে পারে, বিক্রি হতে পারে ডার্ক ওয়েবের মতো জায়গায়, যেখান থেকে অপরাধমূলক কাজের জন্য এই তথ্যগুলো ব্যবহার করা হয়। এই অবস্থায় সুরক্ষিত থাকতে সেটিংসে কিছু বদল আনা অবশ্যই দরকার। প্রথমেই সেটিংস থেকে অ্যাপ লিস্টে যান, সেখানে গিয়ে কোন অ্যাপকে কি অ্যাক্সেস দিয়েছেন দেখে নিন। অ্যাক্সেস সেটিংস চেঞ্জ করুন, Only when using app option বেছে নিয়ে অ্যাক্সেস দিন। এতে অ্যাপটি যখন ব্যবহার করছেন শুধু তখনই অ্যাক্সেস পাবে কন্ট্যাক্ট বা অন্য কিছুর। সারা বিশ্বে বিখ্যাত অ্যাপগুলির ক্ষেত্রে নিরাপত্তা বেশি, ফলে সমস্যা হওয়ার ভয় কম। অপরিচিত বা সেরকম জনপ্রিয় নয় অ্যাপের ক্ষেত্রে অ্যাক্সেস তখনই দিন যখন প্রয়োজন। প্রথমেই অনেক অ্যাপ গ্যালারির অ্যাক্সেস চায়, অথচ আপনি হয়তো কাউকে খুব কম ছবি পাঠান, তাই এক্ষেত্রে দরকার হলে তবেই তাকে অ্যাক্সেস দিন। অনলি this time অ্যাক্সেসটি দিন, কাজ মিটে গেলে সেটি আবার বন্ধও করে দিতে হবে, সেটা ভুলবেন না। ডিসক্লেমার, এই দাবি পরামর্শস্বরূপ, মেনে চলার আগে সরাসরি বিশেষজ্ঞের মত নিন।